এবার থানায় জিডি করলেন জাতীয় বক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের পরিচালক মোহাম্মদ আবদুল জব্বার মন্ডল সাহেব কী কারণে তিনি থানায় জিডি করলেন বিস্তারিত জানতে সম্পূর্ণ নিউজটি শোনার অনুরোধ রইল গেল সোমবার তেজগাঁও থানায় জিডি জিডি নাম্বার হলো এক হাজার ছয় নিরানব্বই আবদুল জব্বার মন্ডল উল্লেখ করেন তার নামে এবং তার ছবি ব্যবহার করে একাধিক বুয়া ফেসবুক অ্যাকাউন্ট ও ফেস খোলা হয়েছে এতে বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে তিনি নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে এই বিষয়টি জানিয়েছেন গণমাধ্যমে পোস্টে তিনি বুয়া অ্যাকাউন্ট ও ফেসগুলোর স্ক্রিনশট যুক্ত করে দেন এবং সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানান পাশাপাশি তিনি লেখেন আমার নামে এবং আমার ছবি ব্যবহার করে কিছু নকল ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলা হয়েছে এই বিষয়ে জিডি করা হয়েছে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানানো হলো দীর্ঘদিন ধরে বাজারে অতিরিক্ত দাম এবং বেজাল পণ্য নিয়ে অসাধু ব্যবসায়ীদের গুম হারাম করে নিরলসভাবে কাজ করে আসছেন আব্দুল জব্বার মণ্ডল তিনি বিভিন্ন অভিযানের মাধ্যমে বাজারে দাম প্রতিষ্ঠার লড়াই চালিয়ে আসছেন তিনি বিক্রেতাদের সঠিক দামে পণ্য বিক্রি করতে বাধ্য করেন আবার শাস্তি বা জরিমানা প্রদান করেন চলতি বছরে রমজান মাসে ভোক্তা অধিকার সংরক্ষণের নানা কার্যক্রমে বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে ছিল সেসব কর্মকাণ্ডে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা গেছে আব্দুল জব্বার মণ্ডলকে